ফের বাড়ছে মদের দাম, ১ ডিসেম্বর থেকে বাড়ছে মদের দাম। সঙ্গে রয়েছে সোমরাজ, আরো তথ্য দিতে পারবে। সোমরাজ, কোন কোন মদের দাম বাড়ছে, কত টাকা বাড়ছে, সব ডিটেলে জানাও।
দেখো, বিয়ারের দাম বাড়ছে না, তবে বাংলা মদ থেকে শুরু করে রাম, হুইস্কি এর দাম বাড়ছে এবং ন্যূনতম দাম বাড়ছে 10 টাকা। যেটা রাজ্যের আবগারি দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে 1 ডিসেম্বর থেকে যে দাম বাড়ানো হচ্ছে তার মধ্যে সব থেকে বেশি দাম বাড়ছে বিদেশে প্রস্তুতকারক হুইস্কি, তার সর্বাধিক দাম বাড়ছে 50 টাকা। মূলত 150 মিলিলিটারের ক্ষেত্রে দাম বাড়ছে 10 টাকা এবং 750 মিলিলিটারের ক্ষেত্রে দাম বাড়ছে সর্বাধিক 50 টাকা। ইতিমধ্যেই মদ প্রস্তুতকারক সংস্থাগুলিকে রাজ্যের আবগারি দপ্তরের তরফে জানানো হয়েছে যে 1 ডিসেম্বর থেকে মদের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের আবগারি দপ্তরের তরফে। সেই অনুযায়ী মদ প্রস্তুতকারক সংস্থাগুলি যাতে লেবেল তৈরি করেন, অর্থাৎ বাজারে বাজারে 1 ডিসেম্বর থেকে যারা মদ কিনবেন তাদের জন্য 150 টাকা বেশি দাম দিতে হবে, আর 750 মিলিলিটারের জন্য ন্যূনতম 30 টাকা এবং সর্বাধিক 50 টাকা বেশি দিতে হবে। যদিও বিয়ারের দাম বাড়ানো হচ্ছে না রাজ্যের আবগারি দপ্তরের তরফে, তেমনটাই জানানো হয়েছে মদ প্রস্তুতকারক সংস্থা ও বিয়ার প্রস্তুতকারক সংস্থাগুলিকে।
ধন্যবাদ সোমরাজ। দত্তাবাদের সোনার ব্যবসায়ী খুনে অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং এই দুজনকে জেরায় যে তথ্য উঠে আসছে তা আরো বিপদ বাড়াচ্ছে বিডিওর। কথা বলবো, অনুপ রয়েছে সঙ্গে। অনুপ, তুফান থাপা, রাজু ঢালি এই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং বিডিও দাবি করেছেন এদেরকে তিনি চেনেন না। এদের জেরায় কি পাওয়া যাচ্ছে, কি বলছেন এরা?
তবে যে গোটা ঘটনা, স্বর্ণ ব্যবসায়ী যে খুনের ঘটনা, সেই ঘটনা দুজনকে কিন্তু আগেই গ্রেপ্তার করা হয়েছে এবং দুজনকে জিজ্ঞাসাবাদে একেবারে একজন বিডিওর গাড়ির চালক রাজু ঢালি, অন্যদিকে তুফান থাপা, এই দুজনে কিন্তু একেবারে জিজ্ঞাসাবাদে যে বিডিও কি উপস্থিতি কি ছিল এবং বিডিও যে ফ্ল্যাটের দ্বিতীয় তলে খুনের ঘটনা এবং গোটা বিষয়টি কিন্তু একেবারে পুলিশি জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি করেছে। শুধু একজন নয়, মুখোমুখি বসে যেমন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অন্যদিকে বিডিও যে চিনি না বলে দাবি করেছিল, কিন্তু আজকে যিনি হচ্ছেন তুফান থাপা, যে বিডিওর বন্ধু, তিনি কিন্তু বিডিও তাকে চেনেন এমনটা কিন্তু সরাসরি ক্যামেরার সামনে বলেন। এবং গোটা যে বিষয় খুনের ঘটনা, সেটা কিন্তু বিডিওর যে ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল, দেহ লোপাট থেকে শুরু করে মারধর তিনিই কিন্তু বেশি করেছেন বলে এমনটাই কিন্তু স্পষ্ট করেছে। এবং বিডিওর যে ফ্ল্যাট, পুলিশের পক্ষ থেকে সেই ফ্ল্যাটে ইতিমধ্যেই ফরেন্সিক আধিকারিক দিয়ে নমুনা সংগ্রহ করানো হবে এমনটাই স্পষ্ট করা হচ্ছে। এবং জিজ্ঞাসাবাদে মূলত স্বীকারোক্তি যে এই ফ্ল্যাটের মধ্যেই দ্বিতীয় তলে কিন্তু একেবারে এই গোটা খুনের ঘটনা ঘটেছে, মারধর করে খুনের ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই সেখানে ফরেন্সিক দিয়ে নমুনা সংগ্রহ করানো হবে বলে এমনটাও স্পষ্ট করা হচ্ছে।
ধন্যবাদ অনুপ। কি বলেছেন তুফান থাপা শুনবো।
তুফান বিডিও বলছে তোমাকে চেনে না, বিডিও বলছে তোমাকে চেনে না, তোমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কি বলবে?
কি বলবো, আমার চিনে।
তুফান বিডিও বলছে তোমাকে চেনে না, বিডিও বলছে তোমাকে চেনে না, তোমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কি বলবে?
কি বলবো, আমার চিনে।
তুফান থাপা বলছেন তাকে চেনেন বিডিও, কিন্তু গতকালই বিডিও দাবি করেছিলেন তিনি আদৌ চেনেনই না তুফান থাপাকে। শুনুন কি বলেছিলেন বিডিও।
ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে, ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না।
নিউ টাউনের বহুতলেই সোনা ব্যবসায়ীকে খুন। বহুতলটি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বলে দাবি। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুনে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে। অনুপ রয়েছে সঙ্গে, আরো জানাবে অনুপ, আপডেট দাও।
মূলত যে ফ্ল্যাটের মধ্যে যে খুনের ঘটনা ঘটেছিল, বিডিও গোটা ঘটনা ঘটেছিল স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা এবং জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এর আগে তারা একটা জিজ্ঞাসাবাদে জানিয়েছিল ছজন মিলে কিন্তু এই গোটা ঘটনা ঘটিয়েছিল বিডিওকে নিয়ে। বিডিও সব থেকে যে বড় উপস্থিতি ছিল, তিনি কিন্তু অপহরণ করে গাড়ি থেকে তুলছিলেন এবং গাড়ি থেকে নামানোর মুহূর্ত থেকে শুরু করে ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করানো এবং যে ফ্ল্যাটে মূলত খুনের ঘটনা ঘটেছে স্বর্ণ ব্যবসায়ীকে বিডিও নিজে কিন্তু একেবারে কলার ধরে দোতলায় নিয়ে গেছিল এবং সেখানেই কিন্তু একেবারে মারধর করা হয়। পরবর্তী ক্ষেত্রে খুনের ঘটনা ঘটে। ইতিমধ্যে বিডিওর যে বন্ধু তুফান থাপা, তাকে জিজ্ঞাসাবাদ করে, তিনিও কিন্তু একেবারে বিডিওর এই বিডিও কি কি ভূমিকা ছিল, বিডিও গোটা ঘটনা প্রথম থেকে ঘটিয়েছিল, তিনি কিন্তু একেবারে স্বীকার করছেন। অন্যদিকে গাড়ির চালক তিনিও কিন্তু স্বীকার করছেন প্রত্যেকে যেমন মারধর করেছিল, বিডিও বেশি মারধর করেছিল, একেবারে ফ্ল্যাটের মধ্যে দ্বিতীয় তলে মূলত মারধর করা হতো। মাথায় যখন আঘাত লাগে সেই সময় কিন্তু তার স্মৃতি সংজ্ঞাহীন হয়ে পড়ে, চোখ দিয়ে রক্ত বেরোতে থাকে, তারপরেই তার মৃত্যু নিশ্চিত হয়। এরপরে দেহ লোপাট সেই ফ্ল্যাটের দ্বিতীয় তল থেকে নিচে নামানো হয়, দেহ নীলবাতি গাড়িতে তোলা হয়, তারপরে কিন্তু একেবারে দেহ ফেলা হয়েছিল নিউ টাউন যাত্রার সংলগ্ন খালপাড়ে। আর এখানেই গোটা ঘটনা যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের স্বীকারোক্তি বিডিওই গোটা ঘটনা কিন্তু ঘটিয়েছিল এবং তার যে ফ্ল্যাটের দ্বিতীয় তলায় এই ঘটনা গোটা ঘটনা ঘটেছিল।
ধন্যবাদ অনুপ। সল্টলেকে সোনা ব্যবসায়ী খুনে চাঞ্চল্যকর তথ্য। ধৃত দুই অভিযুক্তকে জেরা করে পুলিশ জানতে পেরেছে 28শে অক্টোবর ছজন মিলে মারধর করেন সোনা ব্যবসায়ীকে। বেল্ট খুলে মারেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। চড়, ঘুষি, লাথি কিছুই বাদ দেননি। মারধরের জেরেই মৃত্যু হয় স্বপন কামিল্লার। এরপর বিডিওর নির্দেশে নীলবাতির গাড়ি করে সোনা ব্যবসায়ীর দেহ ফেলা হয় যাত্রাগাছিতে। দেখুন প্রতিবেদন।
সল্টলেকের দত্তাবাদে দোকান সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার। গত 30শে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে তাঁর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। পরিবার খুনের অভিযোগ করেছে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। এই ঘটনায় শনিবার বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ ঠিকাদার তুফান থাপাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জেরা করে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন 28শে অক্টোবর নিউ টাউনের বহুতলে সোনা ব্যবসায়ীকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ছজন মিলে মারধর করেন। বেল্ট খুলে স্বপন কামিল্লাকে মারেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। লাথি, চড়, ঘুষি কিছুই বাদ দেননি। খুন করতে সোনা ব্যবসায়ীকে মারধর করা হয়নি, উদ্দেশ্য ছিল চুরি যাওয়া সোনার গয়না উদ্ধার করা। কিন্তু মারধরের সময় স্বপন কামিল্লার মাথার পিছনে আঘাত লাগে, তার জেরে মৃত্যু হয়। ধৃতদের জেরা করে পুলিশ জানতে পেরেছে বিডিওর নির্দেশেই নীলবাতির গাড়িতে করে সোনা ব্যবসায়ীর দেহ ফেলা হয় নিউ টাউনের যাত্রাগাছিতে। বিডিও নাকি সকলকে বলেছিলেন কিছু হবে না। 29শে অক্টোবর অ্যাপ ক্যাবে কলকাতা বিমানবন্দরে যান বিডিও প্রশান্ত বর্মন। তার সঙ্গে ছিলেন ঠিকাদার তুফান থাপা।
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে।
বিডিওর মুখে বারবার শুধু ষড়যন্ত্রের তত্ত্ব, কিন্তু তদন্তের তথ্য বলছে অন্য কথা। পুলিশ আগেই জানতে পেরেছে 29শে অক্টোবর কলকাতা থেকে বিমানে শিলিগুড়ি ফিরে যান প্রশান্ত বর্মন। এবার ধৃতরাও জেরায় স্বীকার করেছেন 29শে অক্টোবর অ্যাপ ক্যাবে কলকাতা বিমানবন্দরে যান বিডিও প্রশান্ত বর্মন। সঙ্গে ছিলেন ঠিকাদার তুফান থাপা। এই ঠিকাদার নাকি রাজগঞ্জের বিডিওর বন্ধু। তুফানের বাড়ি আলিপুরদুয়ারের কালচিনির চিনচুলা চা বাগানে। প্রতিবেশীদের দাবি, বিডিওই ফাঁসিয়েছেন তুফানকে।
हम लोग तो छोटे से देखा है उसको, तूफान को, जो ऐसा काम करते हुए आज तक नहीं सुना। किसी ने फंसाया होगा शायद इसको। वो किसका साथ में आप क्या क्या काम करते हो उसको तो बड़ा बड़ा आदमी कॉन्ट्रैक्टर सब है, एक किसके किसके साथ में काम करते हो सबको तो हमको उतना मालूम नहीं है।
সোনা ব্যবসায়ী খুনে গ্রেপ্তার দুই। নিহতের পরিবারের প্রশ্ন, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ?
ড্রাইভারকে গ্রেপ্তার করলে কি হবে? আমার কিছু লাভ নেই। আমি যে মেরে ফেলছে প্রশান্ত বর্মা, তাকে গ্রেপ্তার করতে চাই।
তাকে গ্রেপ্তার করুন।
শনিবার দিনভর রাজগঞ্জের অফিসে দেখা যায়নি খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে। সন্ধ্যের পর তিনি অফিসে ঢোকেন।
আমাদের যেহেতু এসআরইআর এর কাজ চলছে, ফর্মগুলো বিএলআরওরা কী কাজ করছে, যেমন আমি নিজেও যেমন এইআরও আছি, আমাদের ছুটির দিন বলে কিছু হয় না, আমাদের 24 আওয়ার্স কাজ করতে হয়, কিন্তু কাজ তো ঠিক রাখতে হবে। আমার তো অফিস তো করতেই হবে, অফিস তো জনগণকে তো পরিষেবা দিতে হবে। এই জন্য আমি একটা কথা বলি, জলপাইগুড়ি জেলায় যত ব্লক রয়েছে পারফরমেন্স দেখুন না। আমি যে টেবিলে এসেছি একটা ফাইল নিয়ে।
News18 Bangla.